রাজনৈতিক আসনের এত লোভ, সেই লোভের চূড়ান্ত পর্যায়ে গিয়ে তারা পৌঁছে গেছে এবং সেই পর্যায় থেকে তারা খুব সূক্ষ্ম বুদ্ধিতে কাঁচের ঘরে বসে, এসিতে বসে তারা সিদ্ধান্ত নিয়েছে, মরবি মর, হিন্দু মুসলিম লাটালাটি করে মর, আমরা নিজেরা নিজেদের আখের গুছিয়ে নিয়ে এভাবেই আমাদের সমগ্র জীবনকে ব্যতিপাত করব। মুসলিমেও কিছু দুস্থ মুসলিম ভাই, কিছু হিন্দু ভাই, তাদের মধ্যে যদি আমি লড়াই লাগিয়ে দিতে পারি, এই সূক্ষ্ম যে স্বপ্নকে তারা বাস্তবায়ন করছে তা কখনোই সামগ্রিকভাবে স্থান লাভ। দেখুন, এরা সব জানে, জেনে শুনে কর্মগুলো করছে। কারণ হচ্ছে নিজেদের আসন, রাজনৈতিক আসনের এত লোভ, সেই লোভের চূড়ান্ত পর্যায়ে গিয়ে তারা পৌঁছে গেছে এবং সেই পর্যায় থেকে তারা খুব সূক্ষ্ম বুদ্ধিতে কাঁচের ঘরে বসে, এসিতে বসে তারা সিদ্ধান্ত নিয়েছে, মরবি মর, হিন্দু মুসলিম লাটালাটি করে মর, আমরা নিজেরা নিজেদের আখের গুছিয়ে নিয়ে এভাবেই আমাদের সমগ্র জীবনকে ব্যতিপাত করব। মুসলিমেও কিছু দুস্থ মুসলিম ভাই, কিছু হিন্দু ভাই, তাদের মধ্যে যদি আমি লড়াই লাগিয়ে দিতে পারি, এই সূক্ষ্ম যে স্বপ্নকে তারা বাস্তবায়ন করছে তা কখনোই সামগ্রিকভাবে স্থান লাভ করবে না। কিছু মানুষ আছেন যারা উগ্র হয়ে পড়েন, হঠাৎ উত্তেজিত হয়ে পড়েন। এই উত্তেজিত হওয়াটা মানব জীবনে চরম সর্বনাশের প্রধান মূল। তাই উত্তেজিত হতে নিষেধ করা আছে, এটা ধর্মের প্রথম গুণ। সততা তার প্রধান সোপান। মিথ্যা আঙ্গাঙ্গিকভাবে দূরীকরণ করতে বলা হয়েছে। মিথ্যার আশ্রয় থেকে নিজেকে সরিয়ে নিয়ে যত সে সত্যের আলোর সন্ধান করবে, ততই সে উন্নত মস্তিষ্কের মানুষ হবে। এবং উন্নত মস্তিষ্কের মানুষ ছাড়া কখনোই কোনো বড় কার্য করা সম্ভব নয়। ধর্মেতে ধীর হতে হবে। কেন না, ধর্ম জিনিসটা অতি দুটো অক্ষর হলেও এর বিশ্লেষণটা অনেক বৃহৎ। কারণ আমি ধার্মিক, এই ধার্মিক কথাটা বলার পূর্বে ধর্মের যে গুণগুলো আছে সেই গুণগুলোকে আগে আমার নিজেকে আয়ত্ত করতে হবে। আমি নিজে যদি সৎ না হই, আমি নিজে যদি অপরের ব্যথায় কেঁদে নিজেকে, নিজের মনটাকে শান্ত করতে না পারি, আমি যদি অপরের সুখে নিজের কামনা বাসনার আগুনকে জ্বালতে থাকি, তার থেকে বেশি সুখী কি করে হব? সেই আনন্দে মাতোয়ারা হয়ে আমি যদি যে অপকর্ম করি, এগুলো ধর্মের দিক না, এগুলো সমস্ত অপকর্মের দিক। এই ধার্মিক হতে গেলে পরে যেগুলো প্রয়োজন সেগুলোকে আগে অবলম্বন করতে হবে। এবং এই রাজনৈতিক নেতারা, তারা ধর্ম সম্বন্ধে কিছু জানে না, রাজনীতি তাদের ধর্ম, কিন্তু ধর্মের সঙ্গে তাদের ভেদ রয়েছে। কেন ভেদ রয়েছে? কারণ তারা নিজেরা এই যে সহজ পাঠ, ধর্মের সহজ পাঠ, তারা কখনোই পড়েননি। আজকে নেতাজির কথা চিন্তা করুন, যিনি দেশের স্বাধীনতা আনলেন, যিনি ভারতে আমাদের পশ্চিমবঙ্গের মেয়রের পদ থেকে নিজে সরে গিয়েছিলেন, আজকে আমাদের সেই আদর্শিত যে কুর্সি, চেয়ার, সেই চেয়ারে আজকে সেখানে বসে ব্রাহ্মণের ছেলে সে পরনারীর দরজায় যে কড়া নাড়ছে। এই যে ঘটনাগুলো ঘটছে, এগুলোর জন্য সমাজ ব্যবস্থা দায়ী না, মানবতাবোধ দায়ী, তার নিজের মনুষ্যত্বহীনতা দায়ী। সে নিজে মনুষ্যত্বহীন হয়ে পড়ে এই সমস্ত কর্মগুলো করছে। তাই মানুষ হতে গেলে পরে আগে মানবতা ধর্মটাকেই, নিজের মনুষ্যত্বটাকেই মেনে চলতে হবে।
আপনার নাম?
আমার নাম স্বামী আত্মানন্দ মহারাজ, শ্রীরামকৃষ্ণ আশ্রম, এন্টালি, আনন্দপালিত, কলকাতা চোদ্দ।
ধন্যবাদ।